এই ছোট মালটা দিয়ে কিভাবে কাজ করা হয় দেখেন, আপনার আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, দেখেন
মেশিন কিন্তু একেবারে ছোট, ঝালাই মেশিন,
দেখেন, ঠিক আছে, এই যে দেখেন কি
প্রচুর মেশিন কিন্তু আবার ছোট, এই যে হাতের সাইজ দেখলে বুঝতে পারবেন।
দেখেন, এটা আপনি মিগের কাজ করতে চান, যেটা আপনি গ্যাস সূক্ষ্ম কাজ করবেন, তাদের জন্য হচ্ছে দেখেন আপনি এটা আপনি চ্যানেলের মধ্যে দেখাই, এই যে দেখেন, এই যে ঠিক আছে, দেখেন, এই যে এই এই
মিগের প্রেস করলে তো বেরোবে ভাইয়া, ঝালাই কিন্তু এই যে কিন্তু বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে। এটা ঝালাই মেশিনের জন্য খুবই কার্যকরী,
সবচেয়ে কম দামি মিনি, একদম মিনি। এটা কান্দে নিয়ে কাজ করতে পারবেন, হাতে নিয়ে কাজ করতে পারবেন। দশ নম্বর রড চব্বিশ ঘন্টা গালাবেন, মেশিন চলে গেলে আমার। এই ওয়ার্লিং কাজ করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে ডিজিটাল চশমা ইউজ করতে হবে।
মানে হাতের উপরে ধরা কিন্তু একেবারে ছোট ঝালাই মেশিন, ছোট থেকে বড় সব ধরনেরই দেখাবো। চলে আসছি ইনসাফ ট্রেডিং এ মজুমদার এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
রিয়াজ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি কি
আজকে আমরা দেখাবো ওয়েল্ডিং মেশিন এর জগতে যত ধরনের ওয়েল্ডিং মেশিন আছে সমস্ত ওয়েল্ডিং মেশিন আপনাদেরকে দেখাবো একে একে।
আচ্ছা
সময় স্বল্পতার কারণে আমরা একটু একটু করে আপনাদেরকে দেখাবো। আর ওয়েল্ডিং মেশিন সবচেয়ে কম দামি যেটা তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে যে ওয়েল্ডিং মেশিনটা শুরু, এটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল আজকে আমি কাজ করে দেখাবো।
কাজ করেও দেখাবেন,
হ্যাঁ, আর একটা হচ্ছে যে ম্যাজিক ওয়েল্ডিং মেশিন, যেটা দ্বারা কোনো ওয়েল্ডিং রড লাগে না, সেই মেশিন আপনাদের কাছে দেখাবো।
জাদুর মতন কাজ করবে,
জি, আর জাদুর মতন কাজ করবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই এবং বিভিন্ন কুরিয়ারে দেই। পরে আপনি আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করবেন অনলি মাত্র পাঁচশো বা এক হাজার টাকা। দেওয়ার পর আমরা ডেলিভারি ম্যানের কাছে মাল দিয়ে দিব। আপনারা মাল পাওয়ার পর মাল দেখে ঝালাই করে তারপরে আমাদেরকে টাকা পে করতে পারবেন।
ঝালাই করে টাকা দিবে আপনাকে।
হ্যাঁ, ঝালাই করে টাকা দিতে পারবেন।
ওকে, তাহলে
আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা মালের আপনি গ্যারান্টি কার্ড থাকবে, সার্ভিস গ্যারান্টি থাকবে। এই দেখেন আপনার ভিডিওর মাধ্যমে আমি একটা দেখাচ্ছি, এটা হচ্ছে যে আপনার সবচেয়ে কম দামি মিনি, একদম মিনি। দেখেন, হ্যাঁ একদম মিনি।
একেবারে মিনি
এটা কান্দে নিয়ে কাজ করতে পারবেন, হাতে নিয়ে কাজ করতে পারবেন। এই মালটা বর্তমানে ডলারের ঊর্ধ্বগতির কারণে উঠানামা করে, এই জন্য আমরা দামগুলো ঠিক রাখতে পারি না। অনেক কাস্টমার বলে আপনি ভিডিওতে বলছেন চার হাজার, এখন বলতেছেন পাঁচ হাজার। এটা আমাদের কাছে কিছুই নাই, কারণ এই মালগুলো সম্পূর্ণরূপে আসে আপনার চায়না থেকে আমদানি করে আনতে হয়, এগুলা ডলারের মাধ্যমে আনতে হয় এবং ডলারের ঊর্ধ্বগতির কারণে আমাদের এই মালগুলা অনেক সময় চেঞ্জ হয়।
চাইনা থেকে।
তো এই জন্য এই মালটা সবচেয়ে আমরা কম দামে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু।
হ্যাঁ চেঞ্জ হয় পঁয়ত্রিশশো টাকা
আর এই মালটা আপনারা তিন বছর পর্যন্ত সার্ভিস পাবেন। আপনার এটাও সেম জিনিস, এটা হচ্ছে মিডিয়াম, এটাও হচ্ছে সেম জিনিস, এটাও সেম জিনিস, এটাও সেম জিনিস।
মিডিয়াম।
এগুলা এই ওয়েল্ডিং মেশিনটা দিয়ে আপনার ভিডিও চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, দুইটা কাজ করতে পারবেন। এই দুইটা জায়গার মাধ্যমে কাজ করতে পারবেন, এসএস এবং এমএস। এসএস রড যেগুলো বাংলাদেশে আমাদের দেশে ছোট ছোট যে এসএস রড গুলো পাওয়া যায় দশ নম্বর বারো নম্বর, এইসব রড দিয়ে যত ধরনের কাজ আছে এগুলো সব করতে পারবেন, এমএস দুইটাই করতে পারবেন।
এস এস এম এস দুটোটাই হবে।
কারণ না, রেট বাড়ানোর কোনো সিস্টেম নাই।
ওকে, তবে রেট তো বাড়াই নেবেন না ভাইয়া
মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং মার্কেট চ্যালেঞ্জ মাল বিক্রি করে এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা মাল বিক্রি করি।
মালকে।
সারা বাংলাদেশে আমাদের থেকে কম রেটে কেউ দিতে পারবে না, তো ওই হিসেবে আমরা বিক্রি করি।
ওকে,
এই হচ্ছে যে এটা হচ্ছে যে ওয়েল্ডিং মেশিন আমি আপনাদেরকে দেখাই। এই ওয়েল্ডিং মেশিনটা দিয়ে তিনটা কাজ হয়। এই দুইটা দিয়ে বাংলা হয়, এই দুইটা দিয়ে এই বাংলা, এই দুইটা দিয়ে বাংলা এস এস এবং এম এস, আর এই দুইটা দিয়ে হয় মিগ।
মিগ,
জি সরি, এই দুইটা দিয়ে হয় টিক।
ঠিক,
এই টিক কাজ করার সময় এই যে বোতলটা লাগবে, এটা গ্যাসের ওয়ার্লিং, জি এটা দিয়ে গ্যাসের ওয়ার্লিং কাজ করা যাবে, জি এটাও আমরা বিক্রি করি।
গ্যাসের বোতল। এটাও তো আপনারা বিক্রি করেন। আচ্ছা, তারপর এই পাশে কি কি আছে?
তা এই মেশিনটার জন্য আপনার আপনার এই মিটারটা লাগবে, হ্যাঁ এই মিটারটা লাগবে, এই মিটারটা লাগবে, এই যে গ্যাস ওয়ার্লিং এর জন্য এই মিটারগুলো লাগবে।
এই মিটারটা, হ্যাঁ হ্যাঁ,
এবং এই মেশিনের জন্য আপনার এই যে এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো সবগুলা এই মেশিনের জন্য লাগবে।
এই মেশিনের জন্য
এবং হ্যাঁ, এবং এই যে যত খুঁটিনাটি জিনিস আছে, এই যে নজেল, নিপিল, তারপরে এই যে হেড, এগুলো সব কিছু এই মেশিনটার জন্য লাগবে। যারা সূক্ষ্ম কাজ করবেন, একদম নিখুঁত কাজ করবেন, তাদের জন্য হচ্ছে যে এই মেশিনটা অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। আর হ্যাঁ, যারা বলেন যে যেমন আপনি ওয়ার্লিং মেশিনে কাজ করবেন, আপনি কোটি কোটি টাকার সম্পদ আপনার চোখ যদি চলে যায় তাহলে আপনি কিভাবে কাজ করবেন, তাদের জন্য হচ্ছে যে ডিজিটাল চশমা।
খুবই কার্যকরী,
এই ওয়ার্লিং কাজ করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে ডিজিটাল চশমা ইউজ করতে হবে।
মানে এটা খুবই কার্যকরী চোখের সেফটির জন্য।
হ্যাঁ, খুবই কার্যকর, কারণ আপনার চোখকে নিরাপদে রাখার জন্য একমাত্র এটাই হচ্ছে যে আপনার চোখ নিরাপত্তা রাখবে। এটা হচ্ছে যে সিঙ্গেল চশমার জন্য, যারা যদি বাংলা কাজ করেন তারা এটা পড়লে হবে।
আচ্ছা, আর একটু ভালো মানের ভিতরে
এগুলো আপনি ছয়শো, পাঁচশো, সাতশো এরকম দামের মধ্যে অনেক ধরনের আছে।
ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে
যারা বলবেন যে মিগের কাজ করবেন তাদেরকে অবশ্যই এটা পড়তে হবে। আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে হ্যাঁ পড়ায় দেখাচ্ছি, হ্যাঁ এটা আপনাদেরকে অবশ্যই এটা পড়ায় দেখতে হবে।
মিগের জন্য, একটু পরে দেখাবেন না
যে এটা, হ্যাঁ এটা ছাড়া
এরকম। এটা ঝালাই মেশিনের জন্য খুবই কার্যকরী,
এটা ছাড়া আপনি মিগের কাজ করলে আপনার চোখের কোটি কোটি টাকা, আপনার চোখে যদি বাদ হয়ে যায় তাহলে আপনি কিভাবে কাজ করবেন?
তাইলে তো জীবন অচল বলতে গেলে দেখতে।
এই জন্য আপনার এই জিনিসটা আপনার মিগের কাজ করার জন্য যখন আপনি গ্যাসের কাজ করবেন তখন আপনার এটা অবশ্যই লাগবে।
আচ্ছা আচ্ছা, তারপর
আর আজকে আমি আপনাদেরকে দেখাবো ম্যাজিক, যেটা বলছিলাম যে যারা তার ছাড়া, হ্যাঁ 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 আমি আপনাদেরকে আবারও বলে দিই, আমাদের দেশে বর্তমানে যত মাল আছে, জার্মান লেখা আছে, জাপানি লেখা আছে, তারপরে বিভিন্ন কোরিয়ান লেখা আছে, তবে মাল একশোতে একশো পার্সেন্ট হচ্ছে চায়না।
জাপানি টেকনোলজি, এটা তো চায়না মাল হবে, চায়না থেকে আসে।
অনেক বর্তমানে বাংলাদেশে অনেক অসাধু ব্যবসায়িক আছে, বিভিন্ন দেশের কান্ট্রি বলে এগুলো বিক্রি করে, কিন্তু মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং বিগত বিশ বছর ধরে সততার সাথে ব্যবসা করে আসছে। এই জন্য আমাদের কাছে যা আছে ঠিক তাই পাবেন। আমরা এক জিনিসকে আরেক জিনিস বলে কখনো বিক্রি করি না। কারণ আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার। দেখেন আপনি জুম করে দেখান, গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখান থেকে দেখা যায়।
আচ্ছা,
গুলিস্তান হানিফ ফ্লাইওভার এক মিনিট ভিতরে আসেন, আসলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক দেখেন, এই ডাচ বাংলা ব্যাংক, এই ডাচ বাংলা ব্যাংকের অপর পাশে আপনি দেখেন সামনের দিকে আসেন, দেখেন তিন রাস্তার একটা মোড় আছে, এই কোনায় হচ্ছে আমাদের দোকানে, যে দেখেন মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং।
ডাচ বাংলা ব্যাংক। এই আচ্ছা
আর আমি আপনার ভিডিওর শেষ প্রান্তে এই যে একটা ওয়ার্লিং মেশিন, যেটা সারা বাংলাদেশে আমার আগে ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ওয়ার্লিং মেশিনটা বাংলাদেশে এত পরিমাণ আমার কাছ থেকে কাস্টমার নিয়ে গেছে, এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহ আমাদের কাছে আছে।
আচ্ছা,
দশ নম্বর রড চব্বিশ ঘন্টা গালাবেন, মেশিন চলে গেলে আমার, হ্যাঁ জিততে হ্যাঁ, এই মেশিনটার দাম হচ্ছে তো ছয় হাজার পাঁচশো টাকা, একদম ছয় হাজার পাঁচশো টাকা।
দেখতে তো ছোট ভাইয়া, কাজ কেমন করে এটা
দশ নম্বর রড চব্বিশ ঘন্টা গালাবেন, যদি মেশিন জ্বলে যায় আমরা দিব। মেশিন এর জ্বলা পড়া গ্যারান্টি ছয় মাস, আর মেশিন এর ওয়ারেন্টি তিন বছর।
আপনারা দিবেন? তিন বছর।
জি, এই যে এটা সেম জিনিস, এটা একটা মিগ ওয়েল্ডিং মেশিন।
ওকে,
আপনারা দেখেন এটা হচ্ছে মিগ ওয়েল্ডিং মেশিন, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাই। এই দেখেন এটা একটা মিগ ওয়েল্ডিং মেশিন। এই যে এটা হচ্ছে, হ্যাঁ, এটা কোনো এই মেশিন এর কিন্তু কোনো তার লাগে না, কোনো ওয়েল্ডিং রড লাগে না, এটা গুণা তার দিয়ে হয়, এটা ম্যাজিক।
আচ্ছা, এটার ভিতরে মিগ দিবে, মানে এই যে এই যে এইখান দিয়ে এইখান দিয়ে হচ্ছে বেরোবে, এখান দিয়ে বেরোবে।
আজকে আজকে হ্যাঁ আজকে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে হ্যাঁ কিভাবে এইসব ওয়েল্ডিং মেশিন কাজ করতে হয়। এটা এটা হ্যাঁ এটা হচ্ছে যে আপনার এক কেজির ববিন, এটাও এক কেজির ববিন।
আচ্ছা, প্র্যাকটিক্যালি দেখাবো। আচ্ছা,
এই যে সেম জিনিসটা আপনি দেখেন আপনার চ্যানেলের মধ্যে।
ববিন গুলাও তো আপনাদের থেকে নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ জি, এটা হচ্ছে পাঁচ কেজির ববিন, দেখেন আপনার, হ্যাঁ হ্যাঁ এটা পাঁচ কেজির ববিন সেম, এটাও কিন্তু মিগ মেশিন দেখেন, হ্যাঁ উইনার ব্র্যান্ডের।
এইটা কিন্তু আবার অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, উইনার ব্র্যান্ডের
এটার মধ্যে জাপান লেখা আছে, কিন্তু মাল হান্ড্রেড পার্সেন্ট চায় না।
মাল চায় না,
এটা দেখেন, এটাও আপনার মিগ মেশিন। এটা হচ্ছে যে আপনার পাঁচ কেজির ববিন। এই মেশিনটা পনেরো কেজির ববিন পর্যন্ত আছে। পনেরো কেজির যে মালটা, সেটা আপনার পঁচাত্তর হাজার টাকা, এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা এরকমের মধ্যে।
পনেরো কেজি ববিন একসাথে নিতে পারবে।
হ্যাঁ ববিন। এটাও একটা ওয়েল্ডিং মেশিন, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি। এই যে এটা একটা ওয়েল্ডিং মেশিন দেখেন, এটাও কিন্তু ওয়েল্ডিং মেশিন, ঠিক আছে।
এই আর একটা, এটা দিয়ে সাধারণত কোন ধরনের কাজ?
হ্যাঁ এটাও ওয়েল্ডিং মেশিন। হ্যাঁ এটা দিয়ে হচ্ছে যে এটা দিয়ে দুইটা কাজ হয়, এস এস এবং এম এস দুইটা কাজ হয়।
দুটা
জি, এটা এগুলো একটা ওয়েল্ডিং মেশিন, এগুলো আপনার আট হাজার টাকা থেকে শুরু। একটা হচ্ছে যে আপনি দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এটা হচ্ছে যে made in Bangladesh.
Made in Bangladesh,
হ্যাঁ মেড ইন বাংলাদেশ। এটার ওয়েট হচ্ছে যে চল্লিশ কেজি, চল্লিশ কেজি।
চল্লিশ কেজি এতটুকু জিনিসের
জি, এটা টু টোয়েন্টি এবং ফোর ফোরটি দুইটাতে চালাতে পারবেন।
দুইটা।
এটা আপনার চ্যানেলের মাধ্যমে আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, এটা দশ বছরের ভিতরে জ্বলে গেলে একটা রেখে আরেকটা নতুন নিয়ে যাবেন, একদম Replacement guarantee.
আচ্ছা, নতুন নিয়ে যাবেন। এটা তো সাইজ হয় সব ধরনের সাইজ,
হ্যাঁ চাইজ এটা না, এটা সাইজ এতটুকু হয় আর একটু সামান্য বড় হয়, সামান্য একটু বড় হয়।
সামান্য বড়,
যেটা একটু বড় সেটা হচ্ছে পঞ্চাশ কেজি, আর এটা হচ্ছে চল্লিশ কেজি।
চল্লিশ।
আর এই মালগুলা মানুষ হান্ড্রেড পার্সেন্ট কপার বলে বিক্রি করে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট কপার না। আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এই দুইটা কোর কপার আর এই দুইটা কোর অ্যালুমিনিয়াম, চারটা কোর থাকে।
আচ্ছা, আসবে।
এই দুইটা কোর হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম, আর এই দুই দুইটা কোর হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা, তামা
নবাবপুরে কিছু অসাধু ব্যবসায়িক আছে যারা বলে যে এটা হান্ড্রেড পার্সেন্ট কপার, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কখনো হয় না। আপনাদেরকে আমি ভিডিও প্রথম থেকে বলছিলাম যে ভিডিও লাস্টে আপনাদেরকে আমি আজকে ম্যাজিক দেখাবো যে ছোট মাল দিয়ে কি ধরনের কাজ করা হয়। আপনার হাতে দেখেন, আমার হাতে দেখেন আর্থিং, এই দেখেন এই ছোট মালটা দিয়ে কিভাবে কাজ করা হয় দেখেন, আপনার আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, দেখেন
মানে মেশিন কিন্তু একেবারে ছোট, ঝালাই মেশিন,
দেখেন, ঠিক আছে, এই যে দেখেন জাদুর মতো কাজ করবে, ঠিক আছে, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি।
প্রচুর প্রচুর ঝালাই হয় কিন্তু এটাই, প্রচুর ঝালাই হয়,
দেখেন এই দেখেন ছোট্ট একটা মেশিন দিয়ে
প্রচুর ঝালাই হয়। মেশিন কিন্তু আবার ছোট, এই যে হাতের সাইজ দেখলে বুঝতে পারবেন,
দেখেন, এই দেখেন সেকেন্ডের ভিতরে আপনার এই জিনিসটা দেখেন একদম ছিদ্র হয়ে গেছে, দেখেন এই ছিদ্র হয়ে গেছে, দেখেন এটার এত ক্ষমতা।
ছিদ্রই হয়ে গেছে এই ঝালাই মেশিনের মাধ্যমে।
এই মেশিনগুলা জ্বলাপোড়া গ্যারান্টি কোম্পানি এই জন্য দিচ্ছে, আপনি ইচ্ছা করলে এই মেশিনগুলা একদম গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন।
জি,
আর আপনার হ্যাঁ আপনার এই জন্য আপনাদেরকে আমি বলছি যে ভিডিও লাস্টে দেখাবো, আজকে একটা ম্যাজিক দেখাবো।
গ্যারান্টি সহকারে,
এই ম্যাজিক, এটা হচ্ছে সেই ম্যাজিক, এই হচ্ছে যে আপনার ম্যাজিক। এই মেশিনটা আপনার কোনো দেখেন, আপনার দেখেন আপনি আপনাকে আমি দেখাচ্ছি, কোনো রড নাই, দেখেন সামান্য একটা গুণাতারের কাজ।
রড নাই, গুণাতার
হ্যাঁ, গুণাতার দিয়ে হচ্ছে, গুণাতার দিয়ে এখান দিয়ে বের হয়ে এই মেশিনটা দিয়ে আপনি যত ধরনের এসএস এর কাজ হ্যাঁ করতে পারবেন।
করতে পারবে,
আমি আজকে আপনাদেরকে এসএস এর এসএস এর কাজ করে, এই যে এসএস এর একটা জিনিস আছে, এটার মধ্যে প্র্যাকটিক্যাল কাজ করে দেখাবো। এটা দিয়ে কোনো গ্যাস লাগবে না। অনেকে বলে যে এসএস এর কাজ করার জন্য গ্যাস লাগে, এটা এসএস এর কাজ করার জন্য কোনো গ্যাস লাগবে না।
কিচ্ছু লাগবে না।
এটা দিয়ে আপনি তিনটা কাজ করতে পারবেন। এই দুইটা দিয়ে আপনি আপনার ভিডিওটা একটু আপনার দেখান জুম করে, এটা দিয়ে দুইটা কাজ করতে পারবেন, এমএস এবং এসএস।
আচ্ছা,
দুইটা কাজ করার পরে এরপরে যদি আপনি মিগের কাজ করতে চান, যেটা আপনি গ্যাস সূক্ষ্ম কাজ করবেন, তাদের জন্য হচ্ছে দেখেন আপনি এটা আপনি চ্যানেলের মধ্যে দেখাই, এই যে দেখেন, এই যে
মিগের আচ্ছা আচ্ছা, প্রেস করলে তো বেরোবে ভাইয়া। আচ্ছা, জ্বালাই কিন্তু হচ্ছে।
ঠিক আছে, কোনো ওয়ার্লিং রড নাই, দেখছেন? এই দেখেন আপনার এই যে এখানে দেখেন, ওখানে একটু ভিডিওটা দেখেন, রড বাইরে ঘুরতেছে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, আগে
আচ্ছা, এখান থেকে বেরোচ্ছে কিন্তু, এই যে আপনি নিচে জ্বালাই করতেছেন আর ওইখানে ঘুরতেছে আর বেরোচ্ছে। আর একটু ধরেন তো ভাইয়া, আর একটু ধরেন তো, এই যে বেরোচ্ছে কিন্তু। আচ্ছা, এবার একটু বেরোচ্ছে কিন্তু।
এই যে এটা হলো এটা দেখেন, এই যে কোনো রড নাই দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এবার একটু প্রেস করেন তো বেরোয় কেমন আমরা দেখি।
এটা হচ্ছে যে এই যে দেখেন, এই যে এই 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 জিনিসটা দিয়ে হচ্ছে যে আপনি যত ধরনের সূক্ষ্ম কাজ আছে, সূক্ষ্ম কাজ করতে পারবেন, এসএস এর কাজ করতে পারবেন, এমএস এর কাজ করতে পারবেন, কোনো রড লাগবে না।
এই যে কিন্তু বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে, করতে পারবে,
এই রডটা দিয়ে আপনি যত ধরনের এসএস এর এমএস এর কাজ করতে পারবেন।
করতে পারবে,
তো এই হলো ওয়েল্ডিং মেশিন এর জগতে যত ধরনের ওয়েল্ডিং মেশিন আছে। আমাদের আসলে সময় স্বল্পতার কারণে আমরা অনেক ওয়েল্ডিং মেশিন দেখাতে পারি না, কারণ এই মিগ মেশিনটা এই মিগ মেশিনটা শুরু হচ্ছে যে আপনার আট হাজার টাকা থেকে।
দেখাইতে পারে না,
এই মালটা না, এই মেশিনের মধ্যে কম দামি মেশিন আছে, এটা আট হাজার টাকা থেকে শুরু।
মানে এটা খুবই ভালো মানে, তার মানে
হ্যাঁ, খুবই ভালো মানের, এটা গ্যারান্টি। এটাও একটা মিগ মেশিন, এটা আপনার চ্যানেলের মাধ্যমে আমি ওই সময় দেখাচ্ছি, এটাও কিন্তু একটা মিগ মেশিন।
এটাও একটা মিক্স।
হ্যাঁ, এটাও মিগ মেশিন, এই যে দেখেন, এটাও মিগ মেশিন। তো এটা সবচেয়ে কম দামি যেটা। আরেকটা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, যেমন এই মিগ মেশিনটার ক্ষমতাটা কি আপনি দেখলে আশ্চর্য দেবেন।
হ্যাঁ,
এই মেশিনটা ধরেন এম্পিয়ার খাবে তিনশো বা দুইশো, এখন আপনি যদি দুইশো এম্পিয়ার দেন, এটা এম্পিয়ার, এটা রড জ্বালাই করতে লাগবে ধরেন আশি এম্পিয়ার।
তিনশো দুইশো আশি,
এটা যদি আপনি তিনশো এম্পিয়ার দেন, যখন রডটা ঝালাই করবেন তখন এটা তিনশো এম্পিয়ার কম্বাইন্ড করে যেখানে যা দরকার ঠিক ওখানে তাই এরা কাজ করবে। এটা অসাধারণ একটা, ততটুকু নেই।
যতটুকু প্রয়োজন ততটুকু সাপ্লাই দিবে।
আপনি যতই বেশি দেন এম্পিয়ার, এটা কিন্তু ওই এম্পিয়ারে কনভার্ট করবেন, এটা চলে আসবে ওদের রড যেখানে নিয়ন্ত্রণ করাটা ঠিক ওখানে চলে আসবে।
চমৎকার, ও নিবে না, ও যত, এটা তো অনেক সুন্দর কাজ করে এটা।
অনেক সুন্দর এই জিনিসটা, অনেক অত্যাধুনিক জিনিস। এটা দিয়েও তিনটা কাজ করতে পারবেন, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি। এইগুলা এগুলা হচ্ছে যে আপনার হচ্ছে আঠারো বিশ হাজার টাকার মাধ্যমে হয়, আঠারো থেকে বিশ হাজার টাকা।
এইগুলোর প্রাইস একটু বেশি থাকে।
জি হ্যাঁ, এগুলো অনেক ব্যয়বহুল খরচ। পরিশেষে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন মজুমদার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।